অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আল কাসাস এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। তা সিন মিম, এই আয়াতগুলো স্পষ্ট কিতাবের। আপনার কাছে মুসা এবং ফেরাউনের কিছু ঘটনা যথাযথভাবে বর্ণনা করছি ওই জাতির জন্য যারা বিশ্বাসী। নিশ্চয়ই ফেরাউন পৃথিবীর বুকে অহংকার করেছিল এবং তার অধিবাসীদেরকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল এবং তাদের একটি দলকে দুর্বল করে রেখেছিল। সে ওই দলের পুত্র সন্তানদেরকে হত্যা করত এবং তাদের নারীগণকে জীবিত রাখত। নিশ্চয়ই সে ছিল বিপর্যয়কারী। এবং আমি ইচ্ছা করেছিলাম পৃথিবীতে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে তাদের প্রতি অনুগ্রহ দান করতে, এবং আমি বানাবো তাদেরকে নেতা এবং তাদেরকে উত্তরাধিকারী, এবং আমি তাদেরকে প্রতিষ্ঠিত করব পৃথিবীর বুকে, এবং আমি ফেরাউন, হামান এবং এ দুজনার বাহিনীদেরকে দেখাবো এ বিষয় যা তারা ভয় করতেছিল। আমি মুসার মাকে জানিয়ে দিলাম যে তুমি তাকে দুধ পান করাতে থাকো, অতঃপর তুমি যখন তার উপরে ভয় করবে তখন তুমি তাকে দরিয়ায় নিক্ষেপ করবে। তুমি ভয় করবে না, দুশ্চিন্তা করবে না। নিশ্চয় আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং আমি তাকে রাসূলদের অন্তর্ভুক্ত করব। তারপর ফেরাউন পরিবার তাকে তুলে নিল, যাতে পরিণামে সে তাদের শত্রু ও দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। নিশ্চয়ই ফেরাউন, হামান এবং তাদের উভয়ের বাহিনীরা ছিল অপরাধী। এবং ফেরাউনের স্ত্রী বলল, আমার এবং তোমার চোখের প্রশান্তি, তুমি তাকে হত্যা করো না, সে আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে পোষ্যপুত্র বানিয়ে নিব। অথচ তারা বুঝতে পারেনি। মুসায়ের মায়ের হৃদয়টি শূন্য হয়ে পড়েছিল। আমি তার মনকে বেঁধে না রাখলে সে তো তার পরিচয় প্রকাশ করেই দিচ্ছিল, যাতে সে আস্থাশীল হতে পারে। এবং তিনি মুসার বোনকে বললেন, পিছনে পিছনে চলতে থাকো। সে দূর থেকে মুসাকে দেখতেছিল, অথচ তারা তা জানত না। আমি আগে থেকেই তার উপর ধাত্রীমাতাদের দুগ্ধপান নিষিদ্ধ করে রেখেছিলাম। অতঃপর মুসার বোন বলল, তোমাদেরকে এমন একটি পরিবারের সন্ধান দিব কি যারা তোমাদের এই বাচ্চার লালন পালনের ভার গ্রহণ করবে এবং তারা হবে শুভাকাঙ্ক্ষী?
অতঃপর আমি তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলাম, যাতে তার চোখ জুড়ায় এবং দুশ্চিন্তা না করে এবং সে জেনে নিতে পারে যে আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু অধিকাংশ মানুষই ইহা জানে না। অতঃপর যখন তিনি যৌবনে উপনীত হলেন এবং পরিপূর্ণতা লাভ করলেন, তখন আমি তাকে দান করলাম প্রজ্ঞা এবং জ্ঞান। এভাবেই আমি সৎকর্মশীলদেরকে পুরস্কার দান করে থাকি। শহরবাসীদের বিশ্রামের সময় সে শহরে প্রবেশ করেছিল। সেখানে সে দুটো লোককে সংঘর্ষে লিপ্ত দেখতে পেল। একজন তার নিজ সম্প্রদায়ের, অপরজন তার শত্রু সম্প্রদায়ের। অতঃপর তার নিজ সম্প্রদায়ের লোকটি তার শত্রু সম্প্রদায়ের লোকটির বিরুদ্ধে সাহায্য প্রার্থনা করল। অতঃপর মুসা তাকে ঘুষি মারল, তার উপরে মৃত্যু এসে উপনীত হল। মুসা বললেন, এটা শয়তানের কাজ, নিশ্চয় শয়তান দুশ্মন এবং স্পষ্ট পথভ্রষ্টকারী।